Never use the terms "I can't afford it." Never মানে কখনোই না, ইউজ ব্যবহার করা, the terms মানে শর্ত, তাহলে কখনোই ব্যবহার করো না এই শর্ত বা শর্ত। I can't afford it, I আমি, কান্ট পারবো না, অ্যাফোর্ড কিনতে, ইট এটা, আমি এটা কিনতে পারবো না। অর অথবা I can't do this, I আমি, কান্ট পারবো না, ডু করতে, দিস এটা, আমি এটা করতে পারবো না। Your subconscious mind takes you at your word and sees to it what you do not have. Your subconscious mind, your আপনার, সাবকনসিয়াস মাইন্ড মানে অবচেতন মন, টেক্স you নেয় আপনাকে, at your word, at your word মানে আপনার শব্দে, অ্যান্ড এবং, সিজ দেখতে পায়, টু ইট এটাকে, দ্যাট যেটা, you do not have, you আপনার, do not have নেই, the money or, the money অর্থ বা পয়সা, টাকা পয়সা, অর অথবা, the ability ক্ষমতা, টু do করতে, what you want to do, what কি, ইউ আপনি, ওয়ান্ট টু do করতে চান। অ্যাফেম মানে নিশ্চিন্ত করুন, অ্যাফেমের অর্থ নিশ্চিন্ত করুন। I can do all things through the power of my subconscious mind. I can do আমি করতে পারি, অল থিংস সমস্ত কিছু, থ্রু the power মানে মাধ্যমে, পাওয়ার মানে মাধ্যম, পাওয়ার মানে শক্তি, থ্রু মানে মাধ্যমে, তাহলে শক্তির মাধ্যমে, অফ my subconscious mind মানে আমার অবচেতন মনের। The law of life is the law of belief. The law মানে নিয়ম, অফ লাইফ জীবনের, is the law of belief মানে হয় বিশ্বাসের নিয়ম। তাহলে জীবনের নিয়ম হয় কি? বিশ্বাসের নিয়ম। A belief is a thought in your mind. A belief একটা বিশ্বাস বা বিশ্বাস, is a thought হয় একটা চিন্তা ভাবনা, ইন your mind আপনার মনের। তাহলে বিশ্বাস কি হয়? আপনার চিন্তা ভাবনা হয় আপনার মনের। Do not believe in things to harm or hurt you. Do not believe বিশ্বাস করবেন না, ইন থিংস সেই বস্তুতে, টু হার্ম ক্ষতি করে, অর হার্ট you বা আপনাকে আঘাত করে। Believe in the power of your subconscious to heal, inspire, strengthen and prosper you. Believe বিশ্বাস করুন, ইন the power শক্তিতে, অফ your subconscious আপনার অবচেতনের, টু হিল মানে ঠিক করতে পারে, হিলের অর্থ কি ঠিক করা, ইন্সপায়ার মানে অনুপ্রেরণা দিতে পারে, স্ট্রেংথেন শক্তিশালী করতে পারে, অ্যান্ড এবং প্রসপার you মানে উন্নতি করতে পারে, ইউ আপনাকে। According to your belief, according মানে অনুযায়ী, টু your belief আপনার বিশ্বাসের, Is it done unto you, is it done এটা সম্পূর্ণ হয়, আনটু ইউ আপনার পর্যন্ত। চেঞ্জ পরিবর্তন করুন, your thoughts আপনার চিন্তা ভাবনা, and you change destiny, and এবং ইউ আপনি, চেঞ্জ মানে পরিবর্তন করতে পারেন, ডেস্টিনি, ডেস্টিনি অর্থ কি? ভাগ্য। And you change your destiny মানে আপনি আপনার ভাগ্য পরিবর্তন করতে পারেন।